আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ওমেন্স কেয়ার বিডিতে। আমি ফার্স্ট একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তাদের অ্যাড্রেস, ঠিক আছে? যারা শোরুমে আসতে চান এই অ্যাড্রেসে চলে আসবেন। আর অর্ডারের জন্য কি করবেন, এটা অনেকেই বারবার কমেন্ট করেন, পেজে মেসেজ করেন। অনলাইন অর্ডারের জন্য আপনাদেরকে এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারটা মূলত আপনি এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন অথবা হচ্ছে শপে চলে আসবেন। অ্যাড্রেসটা আমি লাস্টে আরেকবার আপনাদেরকে বলে দিব, তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে একটা ড্রেস। এই যে সম্পূর্ণ ড্রেসটা আমি একটু আপনাদেরকে কাজের ফিনিশিংটা দেখাই, ঠিক আছে? অনেকে জিজ্ঞেস করেন যে আপু কোয়ালিটি কেমন হবে। দেখুন আপনাদেরকে ক্লোজ ভাবে দেখাচ্ছি কাপড়ের কোয়ালিটি, ফিনিশিং, ডিজাইন সবকিছু। সালোয়ারটা সিল্কের মধ্যে আছে, নিচে কাজ করা, আর ওড়নাটা সেম কাপড়ে, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা থাকছে। তো ভাই এটার সাইজ কত হবে?
এটা থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত হবে,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। এটার দাম কত পড়ছে?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা,
উনিশশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, দেন এটা একটা কালার আছে, দেখুন খুব সুন্দর একটা কালার, সেম সালোয়ার আছে, সেম ওড়না আছে। প্রাইসটা পড়বে হচ্ছে উনিশশো পঞ্চাশ।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা,
ওড়নাটা অল ওভার কাজ করা, উনিশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। এটা একটা আছে, এটা কালারটা খুবই সুন্দর, রেড ওয়াইন কালার, অনেকে ড্রাগন কালারও বলে, ম্যাজেন্ডার একদম ডার্কার শেড, যেটা আপনার রেড ওয়াইন কালারও বলতে পারেন। সালোয়ার থাকছে এবং এটার সাথে ওড়নাটা সেম ভাবে কাজ করা। প্রাইসটা পড়বে হচ্ছে এটা উনিশশো পঞ্চাশ টাকা।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা,
আচ্ছা নেক্সট আছে এটা হোয়াইট, হোয়াইটটা খুবই সুন্দর। ভিউয়ার্স সামনে যেহেতু পূজা আসছে, আপনারা কিন্তু পূজার জন্য, তারপরে হচ্ছে ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য এই ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। আবার সাইজ আছে, বানানোর কোনো ঝামেলা নেই। প্রাইসটা পড়বে উনিশশো পঞ্চাশ, যেখানে আনস্টিচ গুলোই বাইশশো মানে দুই হাজার বাইশশো করে সেল হচ্ছে এই ড্রেস, সেখানে স্টিচটা ভাড়া দিচ্ছে কিন্তু উনিশশো পঞ্চাশ টাকায়।
মাত্র উনিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা,
এই যে আপনার আনস্টিচ যেগুলো হচ্ছে দুই হাজার বাইশশো দিয়ে কিনে থাকেন, same category same quality, but price এখানে একদমই আপনারা হচ্ছে তার চেয়েও কমে পাচ্ছেন, আনস্টিচের চেয়েও কমে পাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সিম্পল জর্জেটের মধ্যে আছে, ডিজিটাল প্রিন্ট করা, ভিতরে ইনার হবে, গলায় কাজ, হাতায় লেস, সালোয়ারটা প্যান কাটিং এ হবে কন্ট্রাস্টে, ওড়নাটা পিওরের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
এটা চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা ভাইরাল পদ্মজাটা।
একদম অরিজিনালটা আপু, অরিজিনালটা কিন্তু কাজ ঘন হবে আর প্রত্যেকটা ঘরে কাজ হবে, সিকোয়েন্স কাজ হবে।
আচ্ছা এটা একদম অরিজিনালটা, কিন্তু সাইডে বাটন ওয়ার্ক কাজ হবে। আচ্ছা সালোয়ারটা প্যান কাটিং এ আছে, কিন্তু এটা সিল্ক কাপড়, এই যে দেখুন সিল্ক কাপড়ের মধ্যে, আর ওড়নাটা সম্পূর্ণটা কাজ করা থাকছে। এটার দাম কত পড়বে?
মাত্র থাকবে দুই হাজার টাকা আপু, মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা।
একুশশো পঞ্চাশ ছিল, এখন মাত্র দুই হাজার টাকাতে পাবে,
কালার দেখাচ্ছি, দুই হাজার। এটা হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন, এটা হচ্ছে মিন্ট গ্রিন কালার কম্বিনেশন। পূজার জন্য কিন্তু হোয়াইট কালারের ডিমান্ড অনেক বেশি, সো বিজনেসের জন্য যারা নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। আর পদ্মজা তো এমনি কিন্তু ভাইরাল।
মাত্র দুই হাজার টাকাতে পাবে,
দুই হাজার টাকা। এটা একটা আছে মেরুন কালার, এই যেটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, প্রাইসটা একই থাকছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, দুই হাজারে পেয়ে যাচ্ছেন। এটা আছে ইয়েলো কালার, এগুলো সব নতুন কালার আর কি।
জি,
মাস্টার্ড ইয়েলো, সালোয়ার আছে, ওড়না আছে, প্রাইসটা একই, অনলি দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা। এছাড়াও আপু হোলসেল পারপাসে কিন্তু যোগাযোগ করতে পারে।
ওকে, হোলসেল জানিবেন, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আরেকটা কালার রয়েছে এটা, এটাও সেম প্রাইস
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইসটা একই,
সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস দুই হাজার।
সিক্স পর্যন্ত হবে। জি,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে, এটা রেড কালারটা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, জামার নিচে কাজ, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
চারটা কালার।
এটা প্রাইস কত ভাই? এটা মূলত গাউন, পনেরোশো পঞ্চাশ, একদম অফার প্রাইস।
এটা পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। জি, কালার হবে চারটা,
সামনে পূজা আসছে ভিউয়ার্স, পূজার জন্য এরকম সুন্দর একটা কালেকশন কিন্তু নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা, একই ডিজাইন, জাস্ট হচ্ছে কালার চেঞ্জ। প্রাইস পড়বে হচ্ছে ওকে, নেক্সট কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, দেন এটা আছে হোয়াইট,
মাত্র পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ
পনেরোশো পঞ্চাশ। সালোয়ার একই থাকবে, দামটা কি পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা কালার আছে সি গ্রিন কালার। হ্যাঁ, সি গ্রিন কালারটা সেম প্রাইসই তো,
মাত্র পনেরোশো পঞ্চাশ।
অনলি পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
জি,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এই ড্রেসটা কালার হবে চারটা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, জামার নিচে, গলায়, হাতায় কাজ করা।
এটা একদমই লিমিটেড স্টক আপু, অল্প কিছু স্টক আছে, যারা অর্ডার করবে দ্রুত করতে হবে।
আর এটা লিমিটেড স্টক আছে, সো যারা নিতে চান দ্রুত অর্ডার করবে। এটাও সিল্ক কাপড়ের মধ্যে প্যান্ট কাটিং সালোয়ার, আর এটার ওড়নাটা কিন্তু খুব হেভি কাজ করা, ওড়নাটা ম্যাচিং কাজ আছে, মাল্টি কালারের কাজও আছে। প্রাইস কত ভাইয়া?
মাত্র সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার জাম কালার, সেম প্রাইস, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা একই সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে, প্রাইসটা একই অনলি সতেরোশো পঞ্চাশ। এটা একটা আছে মাস্টার্ড কালার, একই দাম।
এটা কিন্তু আপু একদমই লিমিটেড স্টক, যারা অর্ডার করবে দ্রুত করলে দিতে পারবো।
ওকে, সো এটা স্টক লিমিটেড, সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ,
এই যে এটা কাপড়টা কিন্তু চিনন সিল্ক, জামা ওড়না চিনন সিল্ক, সালোয়ারটা সিল্কের মধ্যে, স্যান্টন সিল্কের, প্রাইস একই। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার হবে।
সতেরোশো পঞ্চাশ,
এটা হচ্ছে গাউন, বডিতে হাতায় কাজ থাকছে, ভিতরে ইনার হবে, জামার নিচটা খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং এর, সালোয়ারের নিচেও কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়বে সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা থাকবে।
এটা ড্রাগন কালার বা রেড ওয়াইন কালার, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, সেম প্রাইস সতেরোশো।
সতেরোশো,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই সতেরোশো।
সতেরোশো
আরো কিছু গাউন আছে দেখিয়ে দিচ্ছি। এটা একটা আছে, এটার মধ্যে কালার হবে তিনটা।
তিনটা,
সো এটাও কিন্তু ভিতরে ইনার, সম্পূর্ণটা কাজ থাকছে, হাতায় কাজ করা, ওড়নাটা আবার অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়বে, কালার দেখাচ্ছি সতেরোশো।
সতেরোশো টাকা থাকবে, মাত্র সতেরোশো টাকা।
এটা হচ্ছে হোয়াইট কালার, সেম সতেরোশো।
জি,
সালোয়ারটা পেয়ে যাচ্ছেন, দামটা একই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা হবে ব্ল্যাক, একই দাম সতেরোশো টাকা প্রাইস পড়ছে। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। লাস্ট ওয়ান ডিজাইন, এটার মধ্যে কালার হবে চারটা, সরি তিনটা। সো এটা ম্যাচিং কাজ, সম্পূর্ণ ড্রেসে ম্যাচিং এমব্রয়ডারি, ম্যাচিং সিকোয়েন্সের কাজ, জামার নিচে কাজ আছে, হাতায় মাল্টি কালারের কাজ আছে, আর ওড়নাটা হবে ম্যাচিং কাজ, সাইডে দুই সাইডে মাল্টি কালারের কাজ। দাম পড়ছে এটা গ্রিন কালার, দেন এটা ব্ল্যাক কালার, প্রাইস পড়বে সতেরোশো।
এটাও সতেরোশো টাকা থাকবে, সতেরোশো।
এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই সতেরোশো টাকা।
এছাড়া আপু হোলসেল পারপাসে নিলে কিন্তু দামটা ভিন্ন থাকবে।
আর হোলসেল পারপাসে নিলে প্রাইসটা ভিন্ন হবে। এটা হোয়াইটের মধ্যে সালোয়ার নাকি থাকবে, দামটা পড়বে সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
নিতলে চলে আসবে women's care B D, New Market City Complex, বিশাল বিল্ডার্সের হচ্ছে তৃতীয়তলা, শপ নম্বর একশো সাত। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।